সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি টেক্সটাইল সেক্টরের পাঁচটি স্ট্রং ফান্ডামেন্টাল স্টক নিয়ে আলোচনা করব, যা আপনার হয়তো কাজে লাগতে পারে। তো আলোচনার শুরুতে আমি আবারও বলে রাখি, আমার এই আলোচনাটা টোটালি হচ্ছে আমার ব্যক্তিগত এবং আমার বিডি স্টক চ্যানেলটি শুধুমাত্র লার্নিং চ্যানেল। এখানে আমার আলোচনা কখনো আপনাকে বাই বা সেল করার জন্য উদ্বুদ্ধ করছে না, জাস্ট শুধু ইনফরমেশন এক্সচেঞ্জ করা, আপনাকে হয়তো একটু হেল্প করে ইনফরমেশন দিয়ে। তো thank you again, welcome to B D stock channel for discussion. তো আজকে প্রথমে যে স্টকটি নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে স্কয়ার টেক্সটাইল। টেক্সটাইল সেক্টরের এক ক্যাটাগরি একটা স্টক। তো আমরা যদি এর স্টকটা একটু বের করে নেই, আমরা দেখি যে ডিভিডেন্ড হিস্ট্রিটা কিন্তু স্কয়ার টেক্সটাইলের থার্টি পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়ে থাকে এবং এটা ন্যাপটা হচ্ছে ফিফটি পয়েন্ট ওয়ান সিক্স আর currently fifty two point five হচ্ছে মার্কেট প্রাইস, আর ন্যাপটা হচ্ছে ফিফটি পয়েন্ট ওয়ান সিক্স। তো এখানে আমরা যেটা বলতে যাচ্ছি যে তো এখানে আমরা ন্যাপটা দেখাচ্ছি ফিফটি, আর হচ্ছে জুন ক্লোজিং শেয়ার এটা জুনে, এবং এটার ডিভিডেন্ড ডিক্লেয়ার হয় সাধারণত অক্টোবর মাসেই করা হয়, গতবার অক্টোবরে করা হয়েছিল। আর তার বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে ফিফটি টু পয়েন্ট ফাইভ, আর এখানে ক্যাশ ডিভিডেন্ড হচ্ছে থার্টি পার্সেন্ট ক্যাশ দিচ্ছে এবং তার শেয়ার হচ্ছে nineteen point seven three crore. তো এক্ষেত্রে আমাদের যেটা ক্লোজ করে দিই, তো আমরা এখন ইনস্টিটিউট হোল্ডিং হচ্ছে এখানে twenty one twenty two point four one institute, যার ফলে ফোর পয়েন্ট ফোর টু হচ্ছে মোট শেয়ার ইনস্টিটিউটের কাছে হেল্ড আপ আছে। আর ক্যাশ ডিভিডেন্ড আমরা যদি তাকাই তাহলে দেখবো যে দুই হাজার তেইশে থার্টি পার্সেন্ট ক্যাশ, দু হাজার বাইশে থার্টি ফাইভ, মানে কন্টিনিউ একটা ভালো একটা ক্যাশ ডিভিডেন্ড দিয়ে থাকে। তো এখন আমরা দেখব যে ক্যান্ডেলস চার্টে আমরা দেখতে পাচ্ছি যে গত তিন দিন কিন্তু স্কয়ার টেক্সটাইল বেশ ভলিউম নিয়ে ফরওয়ার্ড হচ্ছে এবং তার ক্লোজিংটা ছিল ফিফটি টু পয়েন্ট ফাইভে গত বৃহস্পতিবারে। তো এক্ষেত্রে যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে যে এখানে কিন্তু প্রিভিয়াস যে আচ্ছা আপনার এপ্রিল আট তারিখে কিন্তু এই স্টকটা ছিল সর্বোচ্চ ভ্যালু ছিল ফিফটি টু পয়েন্ট ফোরে, তো সেটা কিন্তু ক্রস করেছে এবং এটা গতকালকে বৃহস্পতিবার তার সর্বোচ্চ ছিল ফিফটি থ্রি পয়েন্ট টু। তার ফলে তার নিকটতম যে রেজিস্ট্যান্সটা সে পাবে সেটা হচ্ছে ফিফটি ফাইভ। এই ফিফটি ফাইভ রেজিস্ট্যান্সটা যদি সে ব্রেক করতে পারে তাহলে পরবর্তীতে কিন্তু সে ফিফটি এইটে একটা যাওয়ার একটা চান্স থাকবে। এই হচ্ছে তার প্রথম রেজিস্ট্যান্স, তারপরে ফিফটি এইটের একটা রেজিস্ট্যান্স, তারপরে সিক্সটি, আর সর্বোচ্চ সিক্সটি ফাইভ পয়েন্ট নাইন হতে পারে। তো এখানে আমরা একটু দেখবো যে আসলে কোন রেঞ্জে গেলে সে একটা ব্রেক থ্রু দিতে পারে। যেমন এখানে তার সর্বশেষ যে রেজিস্ট্যান্সটা ছিল বারো ফেব্রুয়ারিতে, সর্বোচ্চ ছিল এখানে হাইয়েস্ট ভ্যালুটা ছিল হলো তার ফিফটি ফাইভ, তার সর্বোচ্চ ভ্যালুটা ছিল এখানে ফিফটি এইট ফিফটি এইট। তো এই ফিফটি এইটে দেখাচ্ছে যে যদি ফিফটি এইটে যদি যাওয়ার পর যদি এটা ক্রস লেভেল করতে পারে তাহলে কিন্তু সিক্সটিতে চলে যেতে পারবে এবং এই ফিফটি এইটটা ক্রস করাটাই হচ্ছে কিন্তু এখন তার মেইন টার্গেট। প্রথম ফিফটি এইট, তারপর হচ্ছে সিক্সটি লেভেলে চলে যাবে। আর তার যাওয়ার পরে আমরা একটা জাস্ট ডাটা এখানে দেখতে পাচ্ছি যে ডিসেম্বর দুই হাজার একুশ সালে কিন্তু এই লেভেল থেকে কিন্তু স্টার্ট আপটা হয়, আপ ট্রেন্ড যাওয়ার একটা স্টার্ট আপ শুরু হয় এই লেভেল থেকে। জাস্ট এই লেভেল থেকে, এই লেভেলটা থেকে একটা স্টার্ট আপ শুরু হয় এখান থেকে। তো সেই ক্ষেত্রে আমাদের স্কয়ার টেক্সটাইলের যে fifty two point five S close করা, তারপরে তার নিকট তার পরবর্তী রেজিস্ট্যান্সটা কিন্তু আমরা শো করছি ফিফটি ফাইভ, ফিফটি ফাইভ থেকে কিন্তু এখানে যাওয়ার পর ফিফটি ফাইভ থেকে কিন্তু একটা আপ ট্রেন্ড যাওয়ার একটা মুখী হয় এবং এটা কিন্তু একটানা চলতে থাকে, তখন যেতে যেতে কিন্তু এই জায়গায় এসে পর্যন্ত পড়ে, মানে সেভেন্টি থ্রি পর্যন্ত যাওয়ার একটা তার সুযোগ হয়েছিল। এটা হচ্ছে আপনার জানুয়ারি দুই হাজার বাইশে গিয়ে এটা মুভ করে। তো সেক্ষেত্রে বর্তমানে যে ট্রেন্ডে সরি বর্তমানে যে ট্রেন্ডে মুভ করতেছে তাতে কিন্তু একটা ভালো একটা পয়েন্টে যাওয়ার জন্য কিন্তু সে রেডি হচ্ছে। তো এখানে আমরা সেজন্যই দেখব যে গতকালকে মানে বৃহস্পতিবারে যে ভলিউম নিয়ে আগাচ্ছে সেই ভলিউমে যদি মুভ ফরওয়ার্ড করতে পারে তাহলে কিন্তু ফিফটি ফাইভ যে রেজিস্ট্যান্স এটা আমরা ক্রস করা কোনো সমস্যা হবে না এবং তার আমরা অ্যাকচুয়াল যে তার ট্রেন্ড কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, ফিফটি ফাইভ থেকে কিন্তু আপ ট্রেন্ডে যাওয়ার একটা চান্স চলে আসে। তো এই ক্ষেত্রে যেটা হবে যে বর্তমানে আরএসআই কিন্তু সেভেন্টি ফোর পর্যন্ত আছে। তো স্কোয়ার টেক্সটাইলের কিন্তু আরএসআই কিন্তু এইটটি প্লাস কিন্তু হওয়ার রেকর্ড রয়েছে। তো অতএব এখান থেকে বোঝা যাচ্ছে যে সেভেন্টি ফোর হলেও কিন্তু সব মুভমেন্ট হওয়ার চান্স সামনে আছে। পাশাপাশি আমরা এমএসসিডিও যদি আমরা দেখতে চাই তাহলে এমএসসিডিও কিন্তু দেখবো যে জাস্ট ফরওয়ার্ড অনলি দুইটা হিস্টোগ্রাম দিয়েছে, যেখানে তার আরও হয়তো তিন চার দিন মুভ করার সম্ভাবনা এখানে যথেষ্ট সম্ভাবনা আছে। তো সেই ক্ষেত্রে স্কোয়ার টেক্সটাইলের আগামীকালকে যদি ফিফটি ফাইভ ক্রস করতে পারে তাহলে কিন্তু একটা আমরা ধরে নিতে পারবো যে স্টকটা কিন্তু বহুদূর যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো যারা স্কোয়ার টেক্সটাইল নিয়ে আছেন বা ধরে আছেন বা ভবিষ্যতে বিনিয়োগ করবেন দেখতে পারেন, কারণ এটা কিন্তু ক্যাশ ডিভিডেন্ডটা ভালো থার্টি পার্সেন্ট, এবং অক্টোবরে কিন্তু এটার ক্যাশ ডিভিডেন্ডটা গত বছর কিন্তু অক্টোবরে কিন্তু এটা ডিক্লেয়ার করা হয়েছিল স্কোয়ার টেক্সটাইল। আচ্ছা, আমাদের নেক্সট স্টক স্টকটা হচ্ছে গিয়ে হাওয়ালা টেক্সট। তো আমরা দেখি এখন এটা কি, হ্যাঁ এটার ফান্ডামেন্টাল একটু দেখি। হাওয়াওয়েল টেক্সটাইল ইন্ডিয়ান টেক্সটাইল সেক্টরের এক ক্যাটাগরির। তো এখানে যে ইম্পর্টেন্ট মেসেজটা হচ্ছে এখানে যে তার বর্তমান ন্যাপটা হচ্ছে thirty seven point nine four, total share five five point six two crore, June closing share, এবং তার ডিভিডেন্ড হিস্ট্রি খুবই ভালো, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্যাশ দিচ্ছে, আর হচ্ছে তার পি রেশিওটাও ভালো, ইপিএসও ভালো আছে এখানে। তো এ ক্যাটাগরির একটা স্টক, এটা আমরা জানি যে ভালো স্টকগুলো এ ক্যাটাগরি হয়ে থাকে। তো এই ক্ষেত্রে আমরা বুঝতে পারি যে এটা একটা ফান্ডামেন্টালটা যথেষ্ট ভালো অবস্থায় আছে। আর এখানে আমরা যেটা দেখতে যাচ্ছি যে তার ইনস্টিটিউট আনচেঞ্জ যা আছে তাই কোনো চেঞ্জ নেই। তো হাওয়াওয়েল টেক্সটাইল এখন আমরা দেখি চার্টটা দেখি কি ফর্মে আছে এখানে। তো সর্বশেষ ক্লোজ করেছিল ফোরটি এইট পয়েন্ট নাইন নে, তার ক্লোজ ভ্যালুটা হচ্ছে আটচল্লিশ টাকা নব্বই পয়সা। তো এখানে ইম্পর্টেন্ট মেসেজটা হচ্ছে যে এই জায়গায় মে মাসের দুই হাজার তেইশ সালে যখন আপট্রেন্ডটা যায় তখন কিন্তু এই লেভেল থেকে কিন্তু এই লেভেল থেকে কিন্তু তার যাত্রাটা শুরু হয়েছে, জাস্ট এই লেভেল থেকে এই লেভেল থেকে যাত্রাটা শুরু হয়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার আগামীকালকে যদি পঞ্চাশ টাকার আশপাশে যদি ক্লোজ করতে পারে তাহলে তো প্রথম যে রেজিস্ট্যান্স এটা কিন্তু সে ওভারকাম করতে পারবে। নেক্সট হচ্ছে ফিফটি ওয়ান পয়েন্ট ফাইভ, তো ফিফটি ওয়ান ফাইভের পরে তাতে ফিফটি থ্রিতে আছে, তারপর হচ্ছে ফিফটি ফোর, আর সর্বশেষ হচ্ছে যে আমরা দেখবো যে লাস্ট যে অক্টোবর দু হাজার তেইশে যে রেজিস্ট্যান্সটা ডেভেলপ করেছিল ফিফটি এইট পয়েন্ট নাইনের পর থেকে কিন্তু কন্টিনিউ কিন্তু ডাউন ফর্মে চলে যায়। তো ফিফটি এইট পয়েন্ট নাইনটা কিন্তু হচ্ছে তার এখন ওভারকাম করার সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
আর আশা করা যায় এই যে normal fifty three fifty four এটা কিন্তু ওভারকাম করা সহজ হবে। এবং ইন্টারেস্টিং মেসেজটা হচ্ছে এই যে আমরা যদি চার্টটা ভালো করে লক্ষ্য করি তাহলে দেখবো যে এই যে এই যে ভ্যালুটা অর্থাৎ ফিফটি থ্রি থেকে কিন্তু মূলত ফিফটি থ্রি থেকে যখনই আসছে তখনই কিন্তু স্টকটা কিন্তু ঘুরে গেছে। ফিফটি থ্রি থেকে যখনই আসছে তখনই কিন্তু স্টকটা ঘুরে গেছে, যখনই ফিফটি থ্রিতে মুভ করে তখনই কিন্তু স্টকটা ঘুরে যায় আপ ট্রেন্ডের দিকে যেতে। সেই জন্যে ফিফটি থ্রি হচ্ছে তার, এবং এখান থেকে ফিফটি থ্রি যাওয়ার পরে কিন্তু এখান থেকে কিন্তু ডাউন ফর্মে সরে আসছে। এটা হচ্ছে কবে হয়েছিল, এটা ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সালে। অর্থাৎ ফিফটি থ্রি যদি সে ক্রস করতে পারে হাওয়া অয়েল টেক্সটাইল, তাহলে কিন্তু আমরা ধরে নিতে পারি যে তার সে ফিফটি এইট প্লাস হচ্ছে আপনার এখানে সিক্সটি সিক্স পয়েন্ট ফাইভ পর্যন্ত বা সিক্সটি পর্যন্ত তার যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তো এখন আমাদের মূল চ্যালেঞ্জটা হচ্ছে এখানে যে এটা হচ্ছে ফিফটি থ্রি, অর্থাৎ ফিফটি থ্রি লেভেলটা যদি ক্রস করতে পারে, যে ফিফটি থ্রি, এই fifty three fifty three level cross করতে পারলে কিন্তু একটা ফিফটি এইট পয়েন্ট নাইন তার রেজিস্ট্যান্স, নেক্সট হচ্ছে তার সিক্সটি সিক্স পয়েন্ট সেভেন। এই দুইটা ব্যারিয়ার ক্রস করতে পারলে কিন্তু নতুন একটা আবার হিস্ট্রির দিকে এগিয়ে যাবে। তো আশা করি যে বর্তমান যে ট্রেন্ডে আগাচ্ছে স্টকটি, সে যদি অব্যাহত রাখে বা পারফরমেন্স, তাহলে কিন্তু যথেষ্ট সম্ভাবনা আছে। মাত্র এমএসসিডি যদি আমরা দেখি, দেখা যাচ্ছে মাত্র একটা হিস্টোগ্রাম সে অনলি শো করেছে, পাশাপাশি আরএসএটাও কিন্তু এখন সিক্সটি ফাইভে আছে, এটা এখনও কিন্তু বাই করার সুযোগ আছে। তো যারা এবং হাওয়া অয়েল টেক্সট যেটা, এটা কিন্তু আপনার অক্টোবর মাসে কিন্তু এটা সাধারণত ডিভিডেন্ড ডিক্লেয়ার করে থাকে। তো এটা ডিক্লেয়ার ডিভিডেন্ড হিস্ট্রিতে আমরা দেখলাম ভালো, এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে ক্যাশ ডিভিডেন্ড দিয়ে থাকে। তো সেক্ষেত্রে ভালো ডিভিডেন্ড এনশিওর করতে পারেন, পাশাপাশি কিন্তু এটার আপনি শর্ট টাইমের জন্য কিন্তু বিনিয়োগ করে দেখতে পারেন। তবে অবশ্যই আমাদের মাথায় থাকতো যে ফিফটি থ্রি যদি ক্রস করতে পারে তাহলে কিন্তু একটা আপ ট্রেন্ডের দারুণ সুযোগ থাকবে। যে ফিফটি থ্রি লেভেলটা, ফিফটি থ্রি লেভেলটা হচ্ছে এখানে ইম্পর্টেন্ট শো করতেছে এই জায়গাটায়। আর প্রথমত হচ্ছে তার ফার্স্ট রেজিস্ট্যান্স হচ্ছে ফিফটি টাকা, ফিফটি টাকার পরে ফিফটি ওয়ান পয়েন্ট ফাইভ, তারপরে ফিফটি থ্রি। তো এই হচ্ছে হাওয়া অয়েল টেক্সটাইল নিয়ে অ্যানালাইসিস। নেক্সট হচ্ছে অ্যাপেক্স স্পিন। তো অ্যাপেক্স স্পিন নিয়ে নিয়ে আমরা একটা ফান্ডামেন্টাল একটু চেক করে আসি। অ্যাপেক্স স্পিন, এই যে অ্যাপেক্স স্পিনটা দেখি। অ্যাপেক্স স্পিনিং হচ্ছে আপনার ন্যাপটা হচ্ছে sixty three point eight three, আর টোটাল শেয়ার হচ্ছে point eight four, very minimum একটা শেয়ার এখানে পয়েন্ট এইট ফোর, আর জুন থার্টি ক্লোজিং, আর হচ্ছে মার্কেট ভ্যালু হচ্ছে একশো সতেরো টাকা আশি পয়সা, আর হচ্ছে ন্যাব হচ্ছে sixty two point eight three, আর পি রেশিওটাও ভালো থার্টি পয়েন্ট জিরো ফাইভের মধ্যে আছে, ইপিএস ছিল three point nine two. Disturb করতেছে, পরে আসবে এখানে। তো আমরা চার্টে চলে আসি। চার্টে আমরা যে জিনিস লক্ষ্য করবো সেটা হচ্ছে বর্তমানে ক্লোজ করেছে কিন্তু একশো সতেরো টাকা আশি পয়সায়, একশো সতেরো টাকা আশি পয়সা, এবং তার আর এস এটা হচ্ছে সিক্সটি ফাইভ পয়েন্ট, আর এস এটা হচ্ছে সিক্সটি ফাইভ পয়েন্ট, আর এস এটা হচ্ছে sixty five point six three three five এখানে। আর এমএসিডিটা দেখাচ্ছে এখানে মাত্র দুইটা হিস্টোগ্রাম আছে, সেখানে যথেষ্ট ভালো অবস্থায় আছে এটা। তো যে ক্যান্ডেলটা শো করেছে ক্যান্ডেলটা কিন্তু এখানে স্পষ্ট হচ্ছে যে বায়ারদের আধিপত্য লক্ষ্য করা যাচ্ছে। তো পরবর্তীতে তার যে রেজিস্ট্যান্সটা সেটা আমরা দেখতেছি একশো একুশ টাকা, দেন একশো চব্বিশ টাকা, দেন একশো তিরিশ টাকা, আর দেন হচ্ছে একশো তেত্রিশ টাকা আশি পয়সা। তো এখান থেকে আমাদের একটা আমরা যদি একটু ডিপলি খেয়াল করি তাহলে দেখব যে এই লেভেলটা অর্থাৎ একশো তিরিশ টাকা লেভেলে যখনই আসে তখনই কিন্তু স্টকটা কিন্তু মুভমেন্টের দিকে যাওয়া শুরু করে। একশো তিরিশ টাকা লেভেল থেকে কিন্তু মুভমেন্ট করে, একশো তিরিশ টাকা লেভেলে আসলে কিন্তু এখানে আসলে কিন্তু মুভমেন্ট করে, এই যে তিরিশ টাকা আসলে কিন্তু মুভমেন্ট করে। অতএব আমাদের প্ল্যানটাই হচ্ছে যখন একশো তিরিশ টাকা লেভেল ক্রস করতে পারবে তাহলে কিন্তু এটা আপ ট্রেন্ড যাওয়ার একটা চান্স থাকে এবং তার এখানে অনেকগুলো ভ্যালু শো করতে পারে। প্রাথমিকভাবে যে যে বলছে সে হয়তো তার টার্গেট থাকবে একশো ছেচল্লিশ টাকা বা সামথিং সাতচল্লিশের দিকে, আর পাশাপাশি এখানে তো আছে একশো উনষাট টাকা। আর সর্বশেষ হচ্ছে কারণ হচ্ছে আমাদের বর্তমান স্টক মার্কেটটা কিন্তু একটু ডিফারেন্ট মুভমেন্ট আগাচ্ছে, কারণ আমরা সবাই জানি যে গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পর কিন্তু সবকিছু কিন্তু এখন একটু একটু ঢেলে সাজানোর চেষ্টা চলছে। সেক্ষেত্রে আশা করাই যায় যে হয়তো আগামীতে আমাদের শেয়ার মার্কেট হয়তো আরও ভালো যেতে পারে এবং আগামী বিগত দিনের যত হিস্ট্রিগুলো আছে হয়তো এই হিস্ট্রিগুলো হয়তো চেঞ্জ করে নতুন এক উচ্চতায় হয়তো আমাদের শেয়ার মার্কেটটা আমরা দেখতে পাবো। সেই জন্যে এই এই ফিগারগুলো আশা করা খুব বিলাসিতা কিছু না, কারণ রেকর্ড হয় কিন্তু রেকর্ড ভাঙানোর জন্য। তো আগের পূর্বের যে রেকর্ডগুলো রয়েছে বিভিন্ন কারণ হয়তো ডিপ্রাইভ ছিল শেয়ার মার্কেট, বাট এখন কিন্তু স্পেসিফিক্যালি হয়তো আমরা ভালো ভালো প্ল্যান দেখবো, যেসব প্ল্যান করে যেসব প্রোডাক্ট এনে হয়তো দেখাচ্ছে আস্তে আস্তে আমাদের শেয়ার মার্কেট ইন্ডেক্সগুলো আরও বাড়বে এবং প্রত্যেকটা শেয়ারই ভালো মুভমেন্টে যাবে। তো এখানে অ্যাপেক্স পিনের কথা একটাই যে যদি একটা ভালো ব্রেক থ্রু দেয় মানে ব্রেকআউট হয় তাহলে কিন্তু হান্ড্রেড থার্টির পরে ব্রেকআউটটা হবে। এখন কিন্তু একটা ভালো অবস্থানে আছে, তো আমরা আশা করতেছি যে এই স্টকটা শীঘ্রই একটা ভালো অবস্থানে যাবে এবং আগামীকালকে হয়তো পজিটিভ থাকবে এবং তার প্রথম রেসিস্ট্যান্সে হবে আগামীকালকে একশো একুশ টাকা। এটা যদি ওভারকাম করতে পারে তাহলে একশো চব্বিশ, তারপর একশো তিরিশ, একশো তিরিশটা যদি ক্রস করতে পারে তাহলে কিন্তু একটা ভালো একটা আমরা রেঞ্জ দেখতে পাবো। এই ছিল অ্যাপেক্স পিন। আর অ্যাপেক্স পিনের হ্যাঁ যা বলছিলাম যে এই লোক ক্যাশ দিচ্ছে, টোয়েন্টি পার্সেন্ট ক্যাশ দিচ্ছে, এটা কিন্তু সেই একুশ বাইশ তেইশ এই তিন বছরই ধরে কিন্তু অ্যাপেক্স কিন্তু দিয়ে যাচ্ছে।
টোয়েন্টি পার্সেন্ট করে কিন্তু ক্যাশ, এবং এটার গত বছর ডিভিডেন্ড ডিক্লেয়ার হয়েছিল কিন্তু অক্টোবরেই, তো সেই জন্যে। আর হচ্ছে এখানে ইনস্টিটিউট হোল্ডিং তো অবশ্য মাইনাস আছে, ইনস্টিটিউট সেল করে দিচ্ছে, কিন্তু পাবলিক এনে বাই করতেছে বাই করতেছে। তো এই ছিল অ্যাপেক্স পিন নিয়ে। আর নেক্সট স্টকটা হচ্ছে আমাদের তমিজুদ্দিন টেক্সটাইল। তো আমরা একটু দেখি এটা ফান্ডামেন্টালটা একটু তমিজুদ্দিনের। তমিজুদ্দিন টেক্সটাইলে আমরা যদি এখানে একটু ফোকাস করি তাহলে দেখতে পাবো যে তার ন্যাপটা হচ্ছে এখানে ninety four point four nine, total share মাত্র তিন কোটি শেয়ার, জুন ক্লোজিং শেয়ার, এবং ডিভিডেন্ড হিস্ট্রি খুবই ভালো, টোয়েন্টি পার্সেন্ট ক্যাশ দিচ্ছে, ইপিএস কোয়ার্টারটাও ভালো, আর পি রেশিওটাও খুবই ভালো। তো তমিজুদ্দিন টেক্সটাইলটা আসলে একটা ভালো একটা স্টক এক ক্যাটাগরির টেক্সটাইল সেক্টরে। তো আমরা দেখে নিলাম। পাশাপাশি আমরা দেখব যে ইনস্টিটিউট হোল্ডিংটাও কিন্তু এখানে ভালো, পয়েন্ট ওয়ান টু প্লাস ধরে প্লাস ধরে আছে এখানে point zero three zero three crore share আছে ইনস্টিটিউট হোল্ডিংয়ে। তো এখানে ক্যাশ ডিভিডেন্ড আমরা দেখি, এখানে টোয়েন্টি পার্সেন্ট ক্যাশ কিন্তু দু হাজার বাইশে কিন্তু থার্টি পার্সেন্ট দিয়েছিল, যেভাবে হোক দু হাজার তেইশে বিশে চলে আসছে, বাট এটা ভালো একটা ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে। আর পাশাপাশি ইপিএস দুই হাজার তেইশে ছিল one point six eight quarter থ্রিতে, আর দু হাজার চব্বিশে হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স নাইন, অর্থাৎ পয়েন্ট জিরো ওয়ান কিন্তু পজিটিভ, মানে জাস্ট পজিটিভই আছে সেক্টরটা, মানে জাস্ট স্টকটা পজিটিভ ফর্মই রান করতেছে। তো এই ছিল তমিজুদ্দিন টেক্সটাইল নিয়ে আমাদের। এখন আমরা দেখব যে তমিজুদ্দিন টেক্সটাইলে আপনার চার্টটা যদি একটু খেয়াল করি তাহলে আমরা দেখব এখানে বর্তমানে, আচ্ছা তার আগে আমরা একটু আরএসএটা দেখে নিই। তমিজুদ্দিন আরএক্স হচ্ছে সেভেন্টি পয়েন্ট টু ফাইভ, তো ওর হিস্ট্রি কিন্তু আছে প্রিভিয়াস এইটির প্লাস কিন্তু তার হিস্ট্রি আছে আরএসআইটা নিয়ে। তো এখানে আর পাশাপাশি আমরা এমএসসিটা যদি দেখি এখানে কিন্তু যথেষ্ট ভালো অবস্থা আছে, মাত্র এক ক্রসওভার হয়ে কিন্তু একটা ভালো একটা ভলিউম নিয়ে কিন্তু ক্রসওভারটা হয়েছে, যার ফলে সামনে অনেক সুযোগ আছে ভালো করার এটা। আর যে প্যাটার্নটা শো করছিলাম মরবাজু, এটা কিন্তু টোটালি হচ্ছে বায়ারদের কন্ট্রোলে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু বায়াররা কন্ট্রোলে নিয়েছে, এবং যেখানে হায়েস্ট সেখানে কিন্তু ক্লোজ, যেখানে ওপেন সেখানেই লো। তো হান্ড্রেড পার্সেন্ট বায়ারদের অনুকূলে আছে। আর যেহেতু এটা অক্টোবরে ডিক্লেয়ার করে ডিভিডেন্ড, সেই জন্যে সরি এটা গত বছর নভেম্বরে এটা ডিক্লেয়ার করা হয়েছিল, তো সেক্ষেত্রে আপনারা যদি এখন এন্ট্রি নিতে পারেন ভবিষ্যতে হয়তো বেটার রেসপন্স পেতে পারেন, বা দেখা যাচ্ছে টাইম বিং অল্প সময়ের জন্য ইনভেস্ট করে তো ভালো রেসপন্স পেতে পারেন, যেহেতু মার্কেট এখন খুবই বুলিশ অবস্থায় আছে। তো এক্ষেত্রে আমরা যদি একটু ফোকাস করি দেখবো যে তার নেক্সট রেজিস্ট্যান্স হয়তো একশো পঞ্চাশ টাকার মধ্যে হয়তো সে একটা রেজিস্ট্যান্সটা ফিল করতে পারে, কারণ এই যে একশো পঞ্চাশ টাকা কিন্তু সে ফেব্রুয়ারি মাসে দুই দুইবার ট্রাই করে কিন্তু আবার ডাউন ফর্মে চলে আসে, তারপর কিন্তু আর এখানে মুভ করতে পারে নাই। তো তা সেই জন্য একশো পঞ্চাশ টাকাটা হচ্ছে তার জন্য একটা বড় একটা রেজিস্ট্যান্স। যদি এটাকে ক্রস করতে পারে, যদি ক্রস করতে পারে বা পারতেই হবে তাকে, কারণ ক্রস না করলে তো সে উপরের দিকে যেতে পারবে না। তাহলে একশো পঞ্চাশ ক্রস করার পরে কিন্তু চলে যাবে একশো আটান্নতে, এবং আটান্নর পরে কিন্তু একশো আশি, আশিতে যাওয়ার একটা চান্স তার যথেষ্ট বেড়ে যাবে। তো এখন কেন বলছি একশো আটান্ন একশো পঞ্চাশ, এখানে আমরা যদি একটু খেয়াল করি একশো আটান্নতে কিন্তু দেখা যাচ্ছে আপনার জানুয়ারি দুই হাজার চব্বিশ এবং ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সেম কিন্তু একশো আটান্নতে এসে কিন্তু সে আবার ড্রপ করে, একশো আটান্নতে ড্রপ করে এসে কিন্তু সে আবার চেষ্টা করছিল আপ করার জন্য, কিন্তু আবার একশো পঞ্চাশ থেকে এসে কিন্তু আবার ডাউন ট্রেন্ডে চলে যায়, অর্থাৎ কারেকশনে চলে যায়। তো যেহেতু এর আগে একটা পিক দিয়েছিল এবং তার সর্বোচ্চ ছিল thirty hundred thirty four point seven, এটা ছিল মে মাসে, বাট এটা কিন্তু ওভারকাম করে চলে আসে, সেই জন্য তার সামনে হার্ডলটা হচ্ছে হান্ড্রেড ফিফটি, দেন হচ্ছে স্ট্রং একটা হার্ডেল হচ্ছে মানে রেজিস্ট্যান্স হচ্ছে একশো আটান্ন টাকা। তো আটান্ন টাকা রেজিস্ট্যান্সটা ক্লোজ করতে পারলে কিন্তু একটা ভালো অবস্থান চলে যাবে। কেন ভালো অবস্থান চলে যাবে? কারণ এখান থেকে কিন্তু যখনই একটা স্টক এই জায়গায় আসছে, এখান থেকে কিন্তু সে পজিটিভ মুভমেন্ট নিয়ে পজিটিভ মুভমেন্টে গেছে, পজিটিভ মুভমেন্টে গেছে, এখানে আসার পরে কিন্তু পজিটিভ মুভমেন্ট হয়ে গেছে। যখনই নিচে নামছে এখান থেকে এসে পজিটিভ মুভমেন্টে গেছে, এখানে নিচে আসছে এখান থেকে কিন্তু পজিটিভ মুভমেন্টে গেছে, যে যার ফলে এখানে একশো পঞ্চাশ এবং হচ্ছে একশো আটান্ন এই দুইটা ম্যাজিক ফিগার যদি সে ক্রস করতে পারে, একশো পঞ্চাশ থেকে যখন একশো আটান্নর ঘুরে আসবে তখন একশো আটান্নকে যখন ক্রস করবে তখনই কিন্তু সে একটা বুলিশ ফর্ম ফর্ম করবে এবং হচ্ছে তার সর্বোচ্চ যে ভ্যালুটা, সর্বোচ্চ ভ্যালুটা হচ্ছে এখানে কত দুইশো চুয়াত্তর টাকা, দুইশো আশি সামথিং। আর এই জায়গাটা কিন্তু সে দুইশো, হ্যাঁ সরি কত বলছেন, প্রায় তিনশো, দুইশো আশি নব্বই ব্যয়ের মধ্যে হচ্ছে সে ফিল আপ করে মুভমেন্ট করতে পারে। তবে শর্ত একটাই, যখন একশো হান্ড্রেড ফিফটি এইট আসবে তখনই কিন্তু এই ভ্যালুটা টাচ করে কিন্তু এই যে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই যে এই যে এই সেক্টরটা এখান থেকে কিন্তু সে মুভমেন্টে মুভমেন্টে শুরু করে, অর্থাৎ একশো পঞ্চাশ থেকে একশো আটান্ন এই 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 ভ্যালুটাতে হয়তো এখানে হয়তো শক্তি সঞ্চার করবে, শক্তি সঞ্চার করে এখান থেকে ডাইরেক্ট মুভমেন্ট নিয়ে এখান থেকে ধাপে ধাপে হয়তো মুভমেন্টটা নিবে। এই যে এখানে হয়তো এখানে যাবে, এখান থেকে যাওয়ার পর হয়তো এখানে একটু মুভমেন্ট নিবে, তারপরে আবার যাবে, আবার করে করে এখানে হবে, এইভাবে করে ম্যাক্সিমাম যাওয়ার একটা যথেষ্ট সুযোগ রয়েছে। যেহেতু এটার ক্যাশ ডিভিডেন্ডও ভালো আর এখানে এন্ট্রি করার সুযোগ আছে, আপনি যদি এখানে এন্ট্রি নিতে পারেন আর যদি সর্বোচ্চ ভ্যালু আপনি টাচ করতে পারেন তাহলে কিন্তু আপনার অনেক টু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু একটা এখানে প্রফিট হওয়ার একটা চান্স থেকে যায়। আর নেক্সট স্টকটা হচ্ছে আমার প্যারামাউন্ট টেক্সটাইল। এটা দেখি ফান্ডামেন্টাল একটু। প্যারামাউন্ট টেক্সটাইলে আমরা যদি এখানে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো তার ন্যাপটা হচ্ছে এখানে ফোরটি পয়েন্ট টু টু, ভালো। টোটাল শেয়ার আছে ষোলো কোটি আঠাশ লাখ জুন ক্লোজিং শেয়ার, এবং তার হচ্ছে আপনার cash ten percent cash dividend দিচ্ছে। ইপিএসটাও ভালো আসছে কোয়ার্টার থ্রিতে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে, আর পি রেশিওটাও ভালো, এবং তার সর্বোচ্চ ভ্যালু হচ্ছে ফিফটি টু এইটটি ফোর। তো এই ছিল তার ফান্ডামেন্টালি। তো আমার কাছে ভালোই লাগতেছে এটার এক ক্যাটাগরির একটা শেয়ার। আর এখানটা ক্যাশ দুই হাজার বাইশেও টেন পার্সেন্ট, দুই হাজার তেইশেও হচ্ছে টেন পার্সেন্ট দিচ্ছে। এর আগে অবশ্য ক্যাশ এবং স্টক মিলিয়ে দেওয়া হয়েছিল। তো এক ক্যাটাগরির একটা স্টক হচ্ছে Textile Sector Paramount. আর এখানে ten ten point two four percent instant holding, point four eight percent কিন্তু এখন এক্সট্রা নিয়ে নিয়েছে, যার ফলে one point six seven crore কিন্তু বর্তমানে তার টোটাল স্টক তার হাতে রয়েছে। আর এখানে আমরা এখন আমরা দেখব যে চার্টে, তো চার্টে আমরা যদি দেখি এখানে দেখতে পাবো যে বর্তমানে কিন্তু ক্লোজ করেছে হচ্ছে ফিফটি নাইন, অর্থাৎ ফিফটি নাইন পয়েন্ট থ্রিতে ক্লোজ করেছে। তো আমরা দেখি হিস্ট্রিক্যাল ডাটা যদি আমরা দেখি এখানে দুই হাজার আঠারো সালে যখন একটা পিক নেয়, অর্থাৎ তার সেভেন্টি ফাইভে যখন যায় তখন কিন্তু সে মুভ করছিল মূলত হচ্ছে এই লেভেলটা থেকে, অর্থাৎ এই যে ফিফটি থ্রি লেভেল থেকে কিন্তু মুভমেন্টটা শুরু হয়ে যায়। তো ফিফটি থ্রি লেভেলে থেকে মুভমেন্ট শুরু হয়। এখানেও সেম, আমরা যখনই দেখছি যে এই লেভেলটাতে ফিফটি থ্রি লেভেলে যখন মুভমেন্টটা করে তখনই কিন্তু দেখা যাচ্ছে একটা এই স্টকটা কিন্তু আপ ট্রেন্ডে মুখী হয়। এই লেভেলে আসলে কিন্তু মুভমেন্ট হয়, নিচে যদিও গেছে বাট যেই ফিফটি থ্রিতে আসে তখন কিন্তু মুভমেন্টটা নেই। তো বর্তমানে স্টকটা কিন্তু ফিফটি নাইন পয়েন্ট থ্রিতে মুভ করতেছে, অর্থাৎ অর্থাৎ এখানে এই জায়গাতে মুভ করতেছে। তো এখান এটা কিন্তু অলরেডি আপ ট্রেন্ড অলরেডি কিন্তু এই জায়গা থেকে কিন্তু এই যে এখানে হচ্ছে ফিফটিন, এখান থেকে কিন্তু আপ ট্রেন্ডের একটা ধারা অলরেডি শুরু হয়ে গেছে। তো সেক্ষেত্রে মুভমেন্টটা দেখা যাচ্ছে যে এই লেভেল থেকে এই যে সেভেন্টি ফাইভ পর্যন্ত এই লেভেলটাতে যে মুভমেন্ট করার পরে কিন্তু একটা একেবারে কিন্তু একটা ব্রেকআউট শুরু হয়ে যায়। তো সেক্ষেত্রে প্যারামাউন্ট টেক্সটাইলের নেক্সট সামনের যে রেজিস্ট্যান্স রয়েছে সেটা হচ্ছে তার সিক্সটি ওয়ান। এই যে সিক্সটি ওয়ানে কিন্তু সে ফর্ম করেছিল অগাস্টের ছয় তারিখ, এখান থেকে কিন্তু ডাউন ফর্মে চলে আসে। তারপর কিন্তু মার্কেট কিন্তু ডাউন চলে যাওয়ার পরে কিন্তু এখন আবার কিন্তু ব্যাক একটা কিন্তু সুইং করছে, ব্যাক বাউন্স ব্যাক করে মার্কেটটা কিন্তু এখন আবার আপডাউনের চেষ্টা, যার ফলে তার কালকের রেজিস্ট্যান্সটা হওয়ার চান্স থাকবে, তার ভালো একটা রেজিস্ট্যান্স এখানে। আর এখানে হচ্ছে সিক্সটি ওয়ান বা সিক্সটি টুর মধ্যে মুভ করবে। এটা যদি ক্রস করতে পারে তাহলে সিক্সটি সিক্স, তারপর হচ্ছে সেভেন্টি আর হচ্ছে সেভেন্টি ফাইভ করে এগিয়ে যাবে। তবে উল্লেখ্য ব্যাপার হচ্ছে অলরেডি কিন্তু ট্র্যাকে আছে, তো সেক্ষেত্রে এখন যদি এই বাধাগুলো, এই রেজিস্ট্যান্সগুলোকে যদি সে ক্রস ওভার করতে পারে তাহলে কিন্তু এই যে এখানেও কিন্তু আমরা দেখছি যখন এই লেভেলে, এই লেভেল থেকে কিন্তু একটা, এই যে এই লেভেল থেকে কিন্তু একটা মুভমেন্টে যায়, এখানে এই লেভেলে একটা আসছে, এখান থেকে কিন্তু মুভমেন্ট চলে গেছে, এই লেভেলে মুভমেন্টে চলে গেছে, আবার এখান থেকে আসেও কিন্তু মুভমেন্টে যায়। তো সেক্ষেত্রে এই যে এই লেভেল, এই লেভেল এগুলো অলমোস্ট সেম, অর্থাৎ seventy, sixty six and sixty one এই লেভেলগুলো যদি ক্রস করতে পারে তাহলে কিন্তু আমরা সামনে কিন্তু একটা ভালো একটা র্যালি দেখতে পাবো। এইটটি ফোর, সরি এটা এইটটি ফোর পর্যন্ত আমাদের একটা এখানে যাওয়ার সুযোগ রয়ে গেছে এই জায়গায়। তো প্যারামাউন্ট টেক্সটাইল ক্যাটাগরি একটা এবং ক্যাশ ডিভিডেন্ডও ভালো দেয়, তো যারা প্যারামাউন্ট টেক্সটাইল এন্ট্রি নিতে চান আমার মনে হয় নিতে পারেন, কারণ হচ্ছে এটা কিন্তু এমএসিডিটা আর এস আইটাও এখন যথেষ্ট ভালো বাইং সিগন্যাল দিচ্ছে। আর এস আইটা মাত্র হচ্ছে এখানে, আর এস আইটা মাত্র শো করতেছে এখানে মাত্র থার্টি ফাইভ, যেটা সুপার বাই করার একটা চান্স। আর হচ্ছে এখানে এমএসসি কিন্তু just try to cross over, just try to এখান থেকে জাস্ট কিন্তু ক্রস ওভার কিন্তু ট্রাই করতেছে। তো এখান থেকে কিন্তু গ্রিন একটা সিগন্যাল দিয়ে কিন্তু উপরের দিকে যাওয়ার একটা চান্স থাকে। তো সেক্ষেত্রে আপনি আর্লি যদি এন্ট্রি নিতে চান তাহলে কিন্তু নিতে পারেন, একটা প্ল্যান করতে পারেন। আর পাশাপাশি এখান থেকে কিন্তু আপনি এখন আছে কত ফিফটি নাইন, তো ফিফটি নাইন থেকে কিন্তু একটা যে ম্যাক্সিমাম পর্সনেও যান তাহলে কিন্তু এখানে যাওয়ার সুযোগ আছে হান্ড্রেড সেভেন, জাস্ট আমি বলবো অলমোস্ট টু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু একটা সুযোগ আছে আপনার এখানে, যদি এই লেভেল পর্যন্ত আপনার যদি যাওয়ার সুযোগ আছে, এই লেভেল পর্যন্ত যদি আপনি সেল করে তাহলে কিন্তু আপনার একটা ভালো ফিফটি পার্সেন্ট কিন্তু একটা সুযোগ আছে এখান থেকে গেইন নিয়ে। তো জাস্ট এটা এখন ধৈর্য ধারণ করতে হবে, কারণ একদিনে তো হবে না, এখানে কিন্তু এখানে শো করে করে কিন্তু যাবে, এই জায়গা থেকে আপ ডাউন করে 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 এই রেজিস্ট্যান্সগুলো ভেঙে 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 তারপরে কিন্তু যাবে। অর্থাৎ এখানে একটু ধৈর্য নিয়ে মার্কেট অবজার্ভ করে যদি স্টকটা ইনভেস্ট করতে পারেন তাহলে ভালো একটা ইনভেস্ট হওয়ার চান্স থাকে। তো এ ছিল টেক্সটাইল সেক্টরের ভালো ফান্ডামেন্টালি পাঁচটি স্টক নিয়ে আলোচনা। তো যারা টেক্সটাইল সেক্টরে ইনভেস্ট করতে চান, কারণ আগামী মাসে হয়তো অক্টোবর মাসে ম্যাক্সিমামগুলার আর ডিভিডেন্ড ক্লিয়ার করে থাকে এবং সবই জুন ক্লোজিং শেয়ার, তো আপনি হয়তো আপনার আমার সাথে আপনার থিঙ্কিংটা মিলে নিতে পারেন। আমি আবারও বলছি, এটা টোটালি হচ্ছে আমার ব্যক্তিগত ডিসকাশন, এখানে কাউকে সেল বা বাই করার নির্দেশনা প্রদান করা, জাস্ট আপনার সাথে ইনফরমেশন এক্সচেঞ্জ করা। তো শেষ করার আগে আবারও রিকোয়েস্ট করবো আমার BD stock channel subscribe করার জন্য। আমি প্রতিদিনই কোনো না কোনো টপিক্স নিয়ে ডিএস এক্সচেঞ্জের, ঢাকা স্টক এক্সচেঞ্জের কোনো না কোনো টপিক্স নিয়ে আমি ভিডিও আপলোড করে থাকি। তো ততক্ষণ ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।